হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী পাঁচ দশমিক দুই নিয়ে আলোচনা করবো। ক্লাস সেভেনের পাঁচ দশমিক দুই এর যে প্রথম যে একটা সূত্র আছে, প্রথমে আমরা সূত্রটা একটু দেখে নেই। যদি সূত্রটা তোমরা যদি দেখতে চাও, সূত্রটা যদি আমি বলি, সূত্র কি হবে? A square minus B square equal to A plus B into A minus B. এইখানে যে চোদ্দটা অঙ্ক আছে, এই চোদ্দটা অঙ্ক প্রথম সাতটা অঙ্ক আমাদের পুরোপুরি হোমওয়ার্ক এই সূত্র হিসাবে করবে। ওকে, তাহলে কি লিখতে পারতেছি আমরা? A square minus B square সমান A plus B into A minus B. এটা দিয়ে পুরো অধ্যায়টা আমাদের শুরু হয়েছে, ঠিক আছে? তো এইখানে প্রথম সাতটা অঙ্ক এই ধাঁচে হবে, এই সূত্রটা পড়বে। তো এই সূত্রটা ন্যূনতম তোমাদের মুখস্থ করতে হবে। তো প্রথমে যে অঙ্কটা যদি আমরা দেখতে পাই, আমাদের এক নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে four x plus three comma four x minus three, এইটা আছে। তো প্রথমে তুমি চাইলে এটা তুলতে পারো, না হয় একবার ইকুয়েশন করতে পারো। তুলতে হলে প্রথমে কমাটা উঠাই দিতে হবে, four x plus three four x minus three. এখন দেখো আমাদের এই সূত্র হিসাবে এটা পরে কিনা, দেখো এটাকে যদি আমি এ ধরি নিই, এটা যদি বি ধরি তাহলে কি এ প্লাস বি, নাকি এটাকে যদি এ ধরি এটা যদি বি, তাহলে এ মাইনাস বি। তাহলে আমাদের এই সূত্র হিসাবে এই দুটো জিনিস পড়ে যাচ্ছে। দেখো একটু যদি পড়ে যাচ্ছে কিনা আমি আবার দেখাচ্ছি। দেখো A plus B, A plus B, A minus B, A minus B, যদি এরকম থাকে তাহলে কি আমরা এটা লিখতে পারি না A square minus B square? Same এখানেও কি সেম এই জিনিসটা লিখতে পারছি। তাহলে এখন আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো A square minus B square. এখন এখানে আমাদের এ নাই, তাহলে কোনটাই ধরছিলাম আমরা? ধরছিলাম এটা এ, এটা বি, এটা এ, এটা বি। তাহলে কি লিখতে পারি আমাদের এখানে ইকুয়েশনে? যে নীল লেখাগুলো এগুলো তোমাদের তোলা দরকার নেই, তোমরা এখানে কালো লেখাগুলো তুলবে। ওকে, এখন দেখো কি লিখতে পারি তাহলে ফোর এক্স এক্স স্কোয়ার, সূত্র কি ছিল মাইনাস, তাই এখানে মাইনাস দিচ্ছি, আর বি, বি এখানে কত আছে? বি হচ্ছে থ্রি, তাহলে কি থ্রি এক্স স্কোয়ার। তাহলে কি হয় চার চারে কত হয় ষোলো, ষোলো x x x square minus তিন তিনটা নয়, মানে কি তিন ইন্টু তিন, তিন যেটা তিন তিনটা নয়, তাহলে এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা দুই নম্বর অঙ্কটাও সেম একই নিয়ে হবে এই সূত্র হিসেবে। আমাদের এখানে প্রথম পাঁচটা অঙ্ক একদম সহজ, সেম হুবহু এরকম। তো আমি এখানে প্রথম পাঁচটা তোমাদের করে দিচ্ছি না, তো দুই নম্বরটা পুরোপুরি সেম, তাই আমি তিন নম্বরটা করে দিচ্ছি তোমাদের। তিন নম্বর অঙ্কটা দেখো, তিন নম্বর অঙ্কটা কি বলেছে? A plus B, A plus B. তোমরা ওইটা করে যদি কোনো সমস্যা পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে ওইটা আমি সমাধান করে দেবো সমাধান ক্লাসে। ওকে, সরি আমি একটু ভুল বলেছি, সরি ঠিকই বলেছি, A plus B plus C, sorry এখানে হবে হচ্ছে A B plus three, A B plus three comma A B minus three, A B minus three. Okay, আমি এবার তুলে নেই A B plus three, A B minus three. এখন যদি আমি আবার দেখি এই পুরোটুকু আমি এ ধরবো, এই পুরোটুকুকে আমরা যদি বি ধরি, যদি খেয়াল করো একটু, যদি আমি এতটুকুকে এ ধরলাম, এতটুকুকে বি ধরলাম, মানে তাহলে এ প্লাস বি, আবার এতটুকুকে এ ধরলাম, এতটুকুকে বি ধরলাম, এ মাইনাস দিলাম, A plus B into A minus B, এই সূত্রটা মিলে আমাদের? অবশ্যই মিলে যায়, তাই না? হ্যাঁ, যেহেতু এটা মিলে গেছে তাহলে আমি কি হবে আবার সেম সূত্রটা আমরা ফেলাতে পারি। কি ফেলাতে পারি এখানে বলতো? A B square, A B square minus minus B square, B কত থ্রি। আমি বললাম যে নীল যে লেখাগুলো লিখছি এগুলো তোমাদের অঙ্কে তুলতে হবে না, এগুলো তোমাদের বোঝানোর জন্য লেখা হচ্ছে, তাই আমি মার্কার দিয়ে আলাদা আলাদা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তাহলে কি হবে A square B square minus তিন তিন কি নাইন। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এখানে অ্যান্সার শেষ। এখন তোমাদের এখানে আরেকটা অঙ্ক করে দেবো, সেটা পাঁচ নম্বর, আর বাকি যেগুলো বাদ দিচ্ছি সেগুলো হুবহু সেম একই নিয়মে পড়বো, সেগুলো তোমাদের হোমওয়ার্ক হবে। অবশ্যই আমাদের গ্রুপ আছে, গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে আছে, সেখানে তোমরা দেখবে কে কে করে জমা দিতে পারো, অবশ্যই জানাবে, ঠিক আছে? তোমরা অবশ্যই এখানে আপলোড দিবে, তাহলে সুবিধা হবে, আমি তোমাদের ভুল ধরে দিতে পারবো। ওকে, তাহলে পাঁচ নম্বর অঙ্কটা চলো দেখি আমরা। আমাদের সূত্রে কিন্তু এখানে সবগুলো একই হচ্ছে, এখানে এই পাঁচ নম্বরটা করবো, পাঁচ নম্বরটা সেম একই সূত্রে পড়েছে, ঠিক আছে? এটা একটু ক্রিটিক্যাল, তাই আমি এটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। ফোর এস স্কোয়ার তোমাদের জন্য ক্রিটিক্যাল, এবারে four square plus three Y S square comma four S square minus three Y okay. Then আমি এবার হচ্ছে প্রশ্নটা ব্র্যাকেটটা উঠিয়ে দিই। এস স্কোয়ার যখন থাকবে তখন সাবধানে অঙ্কগুলো করবে, এস স্কোয়ার এখানে ভুল করবে, আমি বলছি মিস্টেক, মনে ভুলে মিস্টেক করে ফেলবে। ওকে, সেম যদি আমি আবার কি বলেছিলাম, এতটুকু আমরা এ, এতটুকু বি, তাহলে কি এ প্লাস বি, এতটুকু আমরা এ, এতটুকু আমরা যদি বি ধরি এ মাইনাস, সেম এই সূত্রটা পড়ছি না, তাহলে কি লিখতে পারি A square plus B square লিখতে পারি, তাই না? এখন A square plus B square যে লিখবো, এখন আমরা এখানে কি লিখবো, four S square minus minus three Y square, এটা লিখবো না। যেমন এখানে এ এর মান কত আমাদের, এখানে এ এর মানটা ভালো মতো খেয়াল করো, এখানে এ এর মান কত দেয়া, এইখানে এ এর মান হচ্ছে ফোর এস স্কোয়ার, এইটার উপরে আমার এস স্কোয়ার দেওয়া লাগবে, কেন এটা তো এ এর মান, এই পুরোটা এর মান, শুধু কি ছিল এ এর মান উপরে এস স্কোয়ার, তাই না? শুধু ছিল কি এ এর মান উপরে এস স্কোয়ার, কিন্তু এর মান তো আমরা দেই নাই, তো এর মানটা দিতে হবে, এর মান উপরে লিখছি না, তাহলে এটা আমাদের হয় নাই। তাহলে আমাদের এখানে কি লিখতে হবে, তো আমাদের এখানে লিখতে হবে ফোর এক্স এস স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এ এর মান, এর উপরে হোল স্কোয়ার দেওয়া যাবে, প্লাস সরি মাইনাস হবে ক্ষেত্রে minus three Y three Y S square উপরে এস স্কোয়ার, তাহলে এখানে হবে তাহলে ষোলো এক্স ফোর, এবার তোমার বারো কি হবে এক্স ফোর হলো, তিনটে নয় ওয়াই ফোর। আশা করি বুঝতে পেরেছো। এইখানে অ্যান্সার আমাদের এখানে শেষ। তো আজকে ভিডিও তোমাদের এই পর্যন্ত রাখলাম, পাঁচ পর্যন্ত রাখলাম, ছয় নিয়ম সাত নিয়ম আলাদা। সো ওই নিয়ম তোমার নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের। সো আজকে আমরা পৃষ্ঠা কত পৃষ্ঠা করলাম, যদি আমি পৃষ্ঠা নাম্বারটা তোমাদের বলতে পারি, মানে অনুশীলনী পাঁচ দশমিক দুই করেছি। ওকে, পৃষ্ঠা নাম্বারটা আমি হচ্ছে পাঠ্য বইয়ের তোমাদের অ্যাড করে দেবো না উপরে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবে। আমি এই পর্যন্ত ভিডিও ব্ল্যাকবোর্ডে হোয়াইট বোর্ডে কোনো ভিডিও আপলোড দিই, সো এটা তোমাদের ফার্স্ট ভিডিও, সো আমাকে জানাবে, কোয়ালিটি একটু সমস্যা হতে পারে, বাট অবশ্যই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবে। গ্রুপ ফেসবুক পেজে হও না গ্রুপে হও, এই যে যেই দুইটা আমি এইচ ডাব্লিউ দিলাম তোমাদের হোমওয়ার্ক হচ্ছে আমি দিয়ে দিই, এইচ ডাব্লিউ তোমরা করে আমাকে জানাবে। সেটা হচ্ছে কত নম্বর, দুই নম্বর আর চার নম্বর, দুই নম্বর আর চার নম্বর তোমাদের এইচ ডাব্লিউ, দুই আর চার।